নমস্কার বন্ধুরা, bular heshel & vlogs তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের নিয়ে চলে যাব Hooghly র Chinsurah র আরও একটি দর্শনীয় স্থান দেখাতে। আজ আমি চলে এসেছি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম ভবনে। সেখানে ঢুকতেই প্রথমেই পড়ল কালিকানন্দ অবধূতের বাড়ি। ইনি ছিলেন মরুতীর্থ হিংলাজ, আরও অনেক নামকরা গল্পের স্রষ্টা বা কথা সাহিত্যিক। মরুতীর্থ হিংলাজ কিন্তু আমরা সিনেমার আকারেও দেখেছি, খুবই জনপ্রিয়তা লাভ করেছিল। ঠিক তার উল্টো দিকেই এই ঘাটটির নাম হচ্ছে জোড়াঘাট। এখানেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দীর্ঘ 5 বছর এই বাসভবনে বাস করেছিলেন এবং এখান থেকেই তিনি বন্দে মাতরম গানটি রচনা করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 1838 সালের 26শে জুন নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে। মায়ের নাম দুর্গাদেবী, বাবা ছিলেন যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র কিন্তু সেই সময়ের স্নাতক ছিলেন। তারপরে তিনি ছিলেন তৎকালীন ইংরেজ সরকারের ডেপুটি কালেক্টর। চলো ভেতরে ঢুকি। ভেতরে ঢুকতেই তো বেশ কয়েকটি বড় বড় ঘর পড়লো এবং সেই সমস্ত ঘরে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমস্ত পারিবারিক জীবনী, তারপরে বন্দে মাতরম গানটি যে লেখা হয়েছে তারও অনেক কিছু স্মৃতি বিজড়িত জায়গা, পুরোটা একটা নস্টালজিক। বর্তমানে এই বাসভবনটি দেখাশোনা করে আর কি Chinsurah পৌরসভা সংস্থা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি দেয়ালে টাঙানো রয়েছে। এখানে তার স্ত্রী রাজলক্ষ্মী দেবীর ছবি রয়েছে। যদিও এটি তার দ্বিতীয় বিবাহ, তিনি মাত্র 11 বছর বয়সে প্রথম বিয়ে করেন। আর এখানে যেই ছবিগুলো দেখছো এগুলো হচ্ছে বন্দে মাতরম শ্লোকের সমস্ত বর্ণনা। বন্দে মাতরমের প্রথম দুটি শ্লোকই মাতৃর সঙ্গে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে, তাই সমস্ত দেবীদের রূপেই দেখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বন্দে মাতরম গানটির কিভাবে করা হয়েছে তার পুরো স্ট্রাকচার দেওয়া রয়েছে। তাছাড়াও এখানে পারিবারিক অনেক চিত্রই রয়েছে, তাদের সমস্ত বংশ পরিচয়, বাবা, কাকা, জ্যাঠা সমস্ত নাম সমেতই দেওয়া রয়েছে। ভাবা যায় না যে এই বাড়িটা তার মধ্যে তার অত্যন্ত খুব প্রিয় বাড়ি ছিল। আর এখানে রয়েছে তিনি যে সমস্ত বই উপন্যাস লিখেছেন তার সব প্রকাশন সময়, সাল সবগুলোই এখানে দেওয়া রয়েছে। আর এই বাড়িটা তো এখন ফাঁকাই রয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র বোসেরও একটা বিশাল ছবি রয়েছে। আর এই বাড়িটার এখন এটা মিউজিয়াম আকারেই রয়েছে। আর এখানে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি নেই। আমরা তো জানতেই পারতাম না যদি না আমাদের সঙ্গের বান্ধবী আমাদেরকে এখানে নিয়ে আসতেন। তো আমাদের ধারে কাছেও যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে সত্যি আমরা ভাবতে পারিনি। আমাদের ভীষণ ভালো লেগেছে এই একটা স্মৃতি বিজড়িত জায়গা। আর একটা গা ছমছমে ব্যাপার তো আছেই যে বন্দে মাতরমের মতন গান, যেটি কিনা আমাদের জাতীয় কংগ্রেসের গাওয়া হয়েছিল প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই যে দেখো এখানে পতাকার বিভিন্ন ধাপ রয়েছে, মানে প্রথম পতাকা কিভাবে হয়েছিল, তারপরে শেষে কিভাবে এসে দাঁড়ালো আমাদের ভারতের জাতীয় পতাকা, তারও কিন্তু সমস্ত বিবরণ এখানে রয়েছে। আর এটাও রয়েছে তার বাড়ির মানে সমস্ত পূর্বপুরুষদের নাম সহ জীবনাপঞ্জি। ভীষণ ভালো লেগেছে। আর উপরে ওঠার একটা সিঁড়িও রয়েছে। যাই হোক, আমরা সেই সিঁড়ি বেয়ে ওপরে ওঠার চেষ্টাও করিনি আর জিজ্ঞাসাও করিনি, কেননা আমরা একই দিনে ইমামবাড়া গিয়েছি, ব্যান্ডেল চার্চ গিয়েছি। সেই সব ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে আগেই যথারীতি শেয়ার করেছি, যারা দেখোনি আই বাটনে দিয়ে দেবো, দেখে নিও। ঠিক তারপরেই কিন্তু মানে একদিনে এতগুলো জায়গা কভার করা সত্যিই খুব কষ্টের, তবুও যতটা পেরেছি আমরা তুলে নিয়ে এসেছি তোমাদের সামনে। আর আমাদের তো ভালোই লাগে তোমাদের সঙ্গে এগুলো একটু শেয়ার করতে পারলে, আর আমাদেরও এই জন্য একটু দেখাও হয়ে গেল। এরপরে আমরা আরও অনেক জায়গায় যাব, যেগুলো আমাদের কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িও কিন্তু এখানেই রয়েছে, সেটাও আরেকদিন যাব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরেই রয়েছে এই জোড়ঘাট, এত সুন্দর একটা ঘাট সাজানো গোছানো, সেটা দেখে তো আর লোভ সামলানো যায় না, তাই আমরাও একটু টুকটুক করে ছবি তুলে নিয়েছি। সঙ্গে একটা সুন্দর বাগানও রয়েছে। আর গঙ্গা আমাদের ভীষণই প্রিয়, মনে হয় যেন সেখানেই সারাক্ষণ সময় বসে থাকি। আর বন্দে মাতরম গানটি কিন্তু আমাদের Anandamath মানে যে উপন্যাসটা হয়েছিল তার মধ্যেও কিন্তু স্থান পেয়েছে। তাই এই গানটির সঙ্গে আমাদের যে কতটা আবেগ জড়িত সেটা আমরা প্রতিটা বাঙালিই জানি আর প্রতিটা ভারতবাসী জানি। সুতরাং আর কিছু বলার নেই। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, সঙ্গে থেকো আমার, আর এইভাবেই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবে, আমি এইটুকুই আশা করব। সবাই ভালো থেকো, আসছি পরবর্তী আরও নতুন কিছু ভিডিও নিয়ে।